এরপর স্বাগত। এবার চোখ রাখতে হচ্ছে কর্ণাটকের দিকে। কর্ণাটক থেকে খবর যে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার মঞ্চে উঠে পড়লেন ভক্ত, চাদর উপহার দিতেই নাকি মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা। মুখ্যমন্ত্রীকে ঢিলে ঢালা নিরাপত্তা নিয়ে এবার প্রশ্ন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। নিরাপত্তা থাকার পরেও কিভাবে ভক্তরা স্টেজে উঠে যায়, এই বিষয়গুলি নিয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি আপডেট পাচ্ছ?
দেখো, যে জিনিসটা কথা উঠে এসেছে সেটা কিন্তু একটা বলতে গেলে অনেকটাই দুঃখকর বা বলা যায় যে সেখানে ঘাটতি বা দুর্বলতা রয়েছে এবং কার রয়েছে সেখানে সিকিউরিটি গার্ডের। কারণ আমরা জানি যে রাজ্যভিত্তিক রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালগুলোর সবচেয়ে বেশি কিন্তু প্রোটোকল থাকে এবং সেই জায়গায় মুখ্যমন্ত্রীর যে কনভয় বা মুখ্যমন্ত্রীর যে মঞ্চস্থল বা মুখ্যমন্ত্রীর যে সভাস্থল যেখানে থাকে সেই সমস্ত জায়গাগুলিতে মানে ভেদ করা, সিকিউরিটিকে ভেদ করে যাওয়া কিন্তু অনেকটাই কঠিন বা অনেকটাই দুষ্কর হয়। কারণ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে ভারতের ইতিহাসে যদি রাজনীতির ইতিহাসে দেখা যায়, অনেক সময় অনেক রাজনৈতিক নেতৃত্বরা কিন্তু সেই ক্ষেত্রে ভক্তদের হাতে লাঞ্ছিত হয়েছেন বা অনেক সময় তাদের প্রাণহানিরও ঘটনা উঠে এসেছে, সেটা অতীত। যদিও বর্তমানে সময়ে ভারত এবং আমরা রাজ্যে দেখি যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন সবচেয়ে বেশি মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কিন্তু সেই সমস্ত একটা নির্ধারিত প্রোটোকল থাকে। কিন্তু আজকের এই ঘটনা যেটা হয়েছে বা এটা যেটা প্রকাশ্যে এসেছে সেটা কি কিন্তু একটা বোঝা যায় যে সিকিউরিটির ক্ষেত্রে অনেকটা ঘাটতি বা দুর্বলতা রয়েছে, যার কারণে কিন্তু এই চাদর দেবার জন্য, মুখ্যমন্ত্রীকে চাদর দেবার জন্য মঞ্চে ভেদ করে তাহলে কিভাবে গেল, সেখানে কোন জায়গায় ঘাটতি রয়েছে, সেখানে মুখ্যমন্ত্রীর যে এই মঞ্চে যেখানে অতিরিক্ত সিকিউরিটি থাকে, অতিরিক্ত প্রোটোকল থাকে, অতিরিক্ত নিয়ম থাকে, সেখানে বা যারা উদ্দেশ্যে সেই অনুষ্ঠান বা সভা মঞ্চ করা হয়েছিল সেখানে বা সিকিউরিটি কোথায়, তাহলে কি দুর্বলতা রয়েছে না কোনো অন্য কোনো একটা নাশকতার ছক, এরকম কিন্তু উড়িয়ে দেওয়া যায় না বা এই সমস্ত ঘটনা হয়ে থাকে। এবং সেই ক্ষেত্রে আজকের যে ঘটনা সেটা কিন্তু একটা নিন্দনীয় এবং সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কনভয় বা মুখ্যমন্ত্রীর যে পার্সোনাল পিজি বা সিকিউরিটি গার্ড রয়েছেন, দেহরক্ষীরা রয়েছেন বা আইবি দপ্তরে তারা রয়েছেন, তারাও কি সেটা অনুধাবন করতে পারেননি বা তাদের নজর কিভাবে এড়িয়ে গেল সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। তবে সেই ক্ষেত্রে এই রাজনৈতিক হোক বা ধর্মীয় অনুষ্ঠান হোক, যে ক্ষেত্রে হোক, নির্ধারিত সময় বা নির্ধারিত জায়গা ভেদ করে মঞ্চে ওঠা অনেকটাই কঠোর বা কঠিন হয়ে যায় সাধারণ মানুষের ক্ষেত্রে। তবে আমি বলবো সেই ক্ষেত্রে আজকে মুখ্যমন্ত্রীর এই যে সভাস্থলে গিয়ে চাদর দেবার যা পরিকল্পনা নিয়েছিল যেই যুবক, বা তাকে এবার জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার থেকে বের করা হবে যে কি কারণে বা কোথায় ঘাটতি রয়েছে। এবং সেই ক্ষেত্রে পাশাপাশি নিরাপত্তা রক্ষীরা রয়েছে যেখানে ছিল দায়িত্ব ছিল মুখ্যমন্ত্রীর দায়িত্বে বা মুখ্যমন্ত্রীর এই বেষ্টনীতে ছিল এবং মঞ্চের চারদিকে ছিল, তাদের কাছেও কিন্তু একটা প্রশ্ন কিভাবে সেই যুবক সেখানে মঞ্চে প্রবেশ করেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা একেবারেই ঢিলেঢালা, যার জন্যই এই ঘটনা উঠে এসেছে। চাদর দেওয়ার জন্য এক ভক্ত একেবারে মঞ্চে উঠে যায়, তারপরে এই ঘটনা। এখন দেখার বিষয় যে এই বিষয়ে মুখ্যমন্ত্রী কি বলেন, নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।